তো দেখো আমরা একদম পাহাড়ের টপে চলে এসেছি, আর ওই দেখো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
Hello friends, welcome back to our channel vlogmania and our page Shan Parna Vlogs. তো তোমরা জানো যে এখন আমরা রয়েছি Darjeeling য়ে, আর Darjeeling য়ে ডে ওয়ানের ভ্লগ কিন্তু তোমরা আগেই দেখে ফেলেছো, আর এটা হলো ডে 2 এর ভ্লগ। তো যথারীতি সকালবেলা আমরা একদম রেডি হয়ে ব্রেকফাস্ট টেবিলে চলে এসেছি। বাবা মা এখানে ব্রেকফাস্ট করতে শুরু করে দিয়েছে, আর আজকে কিন্তু আমাদের মেনু ছিল লুচি আর ঘুগনি। আর ব্রেকফাস্ট করার পর এক কাপ গরম গরম চা নিয়ে যদি কাঞ্চনজঙ্ঘাই না দেখলাম, তাহলে আর Darjeeling য়ে এসে কী করলাম। আগের দিন তোমাদের আমাদের রুমের ভিউটা দেখিয়েছিলাম, আজকে দেখো বাবা মার রুম থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘার একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আর আজকের আকাশটাও কিন্তু ছিল খুব পরিষ্কার, যার জন্য এই রোদ ঝলমলে ওয়েদারে কাঞ্চনজঙ্ঘা কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছিল। দেখো আমরা যথারীতি গাড়ি করে বেরিয়ে পড়েছি। এবার আমরা চলে যাব HMI Tenzing view পয়েন্টে। তো যথারীতি গাড়ি করে বেরিয়ে অনেকটা রাস্তা গিয়ে আমরা পৌঁছে গেলাম ফাইনালি টেনজিং ভিউ পয়েন্টে।
তো HMI পয়েন্টে পৌঁছেই দেখি ওখানে একটা পাহাড়ে ওঠার প্রাইমারি প্রশিক্ষণ দেওয়া হয়। সেখানে পর্যটকদের যথেষ্ট প্রোটেকশান দিয়েই ওপরে দড়ি বেঁধে পাহাড়ে কীভাবে উঠতে হয় সেটা শেখানো হয়। তো পর্ণা তো দেখেই আগে লাফিয়ে উঠলো যে আমি উঠবো। তো মা প্রথমে একটু ভয় পাচ্ছিল, আমাদের উঠতে দিতে চাইছিল না, কিন্তু আমি বললাম যে না কিচ্ছু হবে না, চলো উঠে যাই, এত লোক যখন উঠছে আমরা উঠতে পারবো। তো দেখো পর্ণা যথারীতি উঠে গেছে, এরপর আমিও ওপরে উঠে গেলাম। তো উঠে যাবার পর এই ভিউটা একবার দেখো, মানে পুরো কাঞ্চনজঙ্ঘাটা এত সুন্দর দেখা যাচ্ছে যে কি বলবো সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে পার হেড 100 টাকা করে টিকিট আছে, মানে যারা উঠবে 100 টাকার টিকিট কেটে এইভাবে হেলমেট পরে কোমরে দড়ি বেঁধে তারপর উঠতে হবে। তো আমরা উঠে বেশ কিছুক্ষণ ফটো আর ভিডিও করে নিলাম, তারপর আস্তে আস্তে নামার পালা। তো পর্ণাই আগে নামছে, এরপর আমি নেমে যাব। তো দুজনে নেমে গেলাম। তারপর দেখলাম নিচে কিছু চা বিক্রি হচ্ছে। তো Darjeeling এসছি, একটু চা তো কিনতেই হবে, ভালো হোক আর সেটা খারাপই হোক। তো যাই হোক, আমরা কয়েক প্যাকেট চা কিনে নিলাম। কিনে আমরা আবার রওনা দিলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো সেই একই পাহাড়ি রাস্তা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম Darjeeling টি গার্ডেনে। তো এখান থেকে ভিউটা যে কি অসম্ভব সুন্দর লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না।
তবে একটা কথা কিন্তু না বললেই নয়, Darjeeling য়ে যেদিকেই যাই না কেন কাঞ্চনজঙ্ঘা কিন্তু সব দিকেই বর্তমান। এই পাহাড়ের উঁচু চূড়া থেকে সামনে কাঞ্চনজঙ্ঘা আর তার আশেপাশে এই ছোট ছোট পাহাড়ি গ্রামগুলোকে দেখতে এত সুন্দর লাগছে যে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখানেও দেখো চা বাগানে ড্রেস পরে ছবি তোলার একটা ব্যাপার আছে, কিন্তু আমরা যেহেতু আগেই ড্রেস পরে ছবি তুলে নিয়েছি তাই এখানে আর আমরা ড্রেস পরবো না, আমরা শুধু ভিউটাকেই এনজয় করছি। আর এই রোদ ঝলমলে দিনে কাঞ্চনজঙ্ঘাটা এত সুন্দর লাগছে যে মনে হচ্ছে যেন শুধু কাঞ্চনজঙ্ঘাকেই দেখে যাই। আর তার মধ্যে বাবা মারও কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে গিয়ে আনন্দের একদমই ঠিকানা নেই। আর এদিকে দেখো আবার আমরা পাহাড়ি পথ বেয়ে চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এবার আমরা চলে এসেছি ঘুম মনেস্ট্রিতে। এখানে এসে কিন্তু ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছিল আর ঠান্ডা ঠান্ডাও লাগছিল। তো একটুখানি মেঘলা মেঘলা আকাশ ছিল বটে, কিন্তু সেটাও সাময়িক। তো যথারীতি এখানে এসে আমরা বুদ্ধমূর্তি দর্শন করে নিলাম। আর আমরা একদম ঠিক সময় এসে পৌঁছেছিলাম, কারণ আমাদের দর্শন শেষেই মনেস্ট্রি বন্ধ হয়ে গেল। তো যথারীতি আমরা এখানে একটা টি ব্রেক নিয়ে নিলাম। আর এই শীতের আমেজে গরম গরম কফি আর চা খেতে যে কতটা ভালো লাগে সেটা তো তোমরা সবাই জানো।
এই ঠান্ডা ওয়েদারে গরম চায়ে চুমুক দিয়ে আমরা চলে এলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন বাতাসিয়া লুপে। এখানে ঢোকার আগেই কিন্তু আমরা Darjeeling য়ের স্পেশাল টয় ট্রেনের দর্শন পেয়ে গেলাম। এই বাতাসিয়া লুপটাও কিন্তু একটা ভিউ পয়েন্ট। আর এখানে ঢুকতে 20 টাকা পার হেড টিকিট কাটতে হলো। তো টিকিট কেটে আমরা ঢুকে গেলাম। আর এখান থেকেও খুব সুন্দরভাবে ভিউটা দেখা যাচ্ছিল। সব থেকে যেটা ভালো লাগছিল, দূরে পাহাড়ের বুকে ছোট্ট ছোট্ট গ্রামগুলোকে, মানে ছোট্ট ছোট্ট বাড়িগুলো এত সুন্দর লাগছিল যে কি বলবো আর।
আর Darjeeling য়ের টয় ট্রেন মানে পুরো Darjeeling ঘুরে দেখা, তাই এই বাতাসিয়া লুপের মধ্যে দিয়েই টয় ট্রেনের ট্র্যাক করা ছিল। তাই আমরা বাতাসিয়া লুপে থাকাকালীন অনেকগুলোই টয় ট্রেন দেখতে পেয়েছি। আর এখানে দেখো এত সুন্দর চারিদিকটা সাজানো ছিল যে এখানে এই পার্কটাতে এসেও আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। এবার আমরা পাহাড়ি পথ বেয়ে চলে যাচ্ছি আমাদের লাস্ট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। কিন্তু মাঝে আমরা একটু জ্যাম পেয়েছিলাম, কারণ রাস্তায় টয় ট্রেনের জন্য কিছু কিছু ক্ষেত্রে গাড়ি আটকে যাচ্ছিল। তো ফাইনালি আমরা চলে এসেছি জাপানিজ টেম্পলে।
তো আগে কিন্তু আমরা যাব ওয়ার্ল্ড পিস পাগোডাতে। তো এটা হচ্ছে সেই স্তূপটা, আর এখান থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। আর এটা যেহেতু অনেকটাই ওপরের দিকে, তাই এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। জুতো খুলে যখন ওপরে যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল পাটা যেন ঠান্ডায় একদম জমে গেছে। কিন্তু এত সুন্দর গাছপালা আর ভিউ দেখে মনটা কিন্তু জুড়িয়ে যাচ্ছিল। এখানে কিন্তু বুদ্ধদেবের জীবনের কিছু কিছু মুহূর্ত তুলে ধরা হয়েছে আর্টের মাধ্যমে। কোথাও বুদ্ধদেব ঘুমোচ্ছেন, কোথাও বা বালক বুদ্ধদেব, আবার কোথাও বা বুদ্ধদেব ধ্যানে মগ্ন। তো এরপরে চলে এলাম আমরা জাপানিজ টেম্পলে। এই টেম্পলে ঢুকতেই দেখলাম কাঠের সিঁড়ি, আর আমার কাঠের সিঁড়ি খুব ভালো লাগে। অনেক দিন পর কাঠের সিঁড়ি দেখে আমার তো খুব আনন্দ হচ্ছিল। তো যথারীতি সিঁড়ি বেয়ে আমরা চলে গেলাম টেম্পলের ভেতরে। টেম্পলের ভেতরে যখন পৌঁছালাম তখন কিন্তু বিকেল হয়ে এসছে, আর জানলা দিয়ে যখন রোদের ঝলমলে আলোটা এই মূর্তিগুলোর ওপর পড়ছে তখন যেন মূর্তিগুলো সোনার মতো চকচক করছে, আর সাথে জানলা দিয়ে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউ। তো ফাইনালি আমাদের লাস্ট ডেস্টিনেশন আজকের মতো দেখে আমরা আবার আমাদের হোটেলের দিকে ফিরে এলাম। তো ফিরে এসে যথারীতি আমাদের তো খুবই খিদে পেয়ে গেছিলো, তো আমরা বসে গেলাম লাঞ্চ করতে।
আজকেও আমাদের ফিরতে অনেকটাই লেট হয়ে গেছে, এখন প্রায় 4টে মতো বাজে। তো খাবার দাবার যথারীতি ঠান্ডা হয়ে গেছে, তাই ওনারা বললেন যে আপনারা একটু ওয়েট করে যান, আমরা খাবারগুলো একদম গরম করেই সার্ভ করে দিচ্ছি। তো ততক্ষণ আমি আর সময় নষ্ট না করে একটু লাইব্রেরিটা ঘুরে দেখলাম, তার সাথে কয়েকটা বই একটু উল্টে পাল্টে দেখলাম। প্রচণ্ড খিদে পেয়েছে, যদিও পড়াতে মন নেই, বাট তাও আমরা একটু টাইম পাসের জন্য লাইব্রেরিটা ঘুরে দেখলাম। লাইব্রেরিতে কিন্তু প্রচুর বইয়ের কালেকশান আছে, যারা পড়তে ভালোবাসে তাদের কিন্তু এইখানে এই হোটেলের এই লাইব্রেরিতে এসেই সময় কেটে যাবে। কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে বই পড়ার মজাই কিন্তু আলাদা। অবশেষে আমাদের টেবিলে চলে এলো একদম গরম গরম খাবার। আজকের মেনুতে ছিল ভাত, ডাল, মাছের কালিয়া আর একটা সবজি। তো আজ এই পর্যন্তই, আমরা খাওয়া দাওয়া করে রুমে চলে যাব। আমাদের সাথে Darjeeling ঘুরতে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এখনও আমরা বেশ কয়েকদিন আছি, আরও অনেক নতুন নতুন offbeat প্লেসে যাব, তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে ব্লগগুলো অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করো, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।